Hello friends, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং নিয়ে। তাই যারা সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করে জীবনকে সম্পূর্ণ পাল্টে ফেলতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার আগে বুঝতে হবে আমাদের সাবকনসিয়াস মাইন্ড অলরেডি কিভাবে প্রোগ্রাম হয়ে আছে, যেগুলোকে আপনি বাদ দিতে চান। মানুষ যখন জন্মগ্রহণ করে তখন ব্রেইন পুরোপুরি ব্ল্যাঙ্ক থাকে, কিন্তু যতই আমরা বড় হতে থাকি আমাদের চারপাশের পরিবেশ, মানুষজনের কথাবার্তাগুলো খুব সহজে আমাদের ব্রেইনে গেঁথে যায় এবং এই বিশ্বাস নিয়েই বড় হই। এ কারণেই ছোট বাচ্চা খুব সহজে মাতৃভাষা শিখে নেয়। এখন কথা হলো, যদি আমাদের ব্রেইনে ভালো কথাবার্তা, চারপাশের অভিজ্ঞতা ইত্যাদি যদি পজিটিভ হয় তাহলে সেটা আমাদের জন্য উপকারী হয়, কারণ সেগুলো সাবকনসিয়াসে জমা থাকে। কিন্তু বর্তমানে অজান্তেই মানুষ বেশি নেগেটিভ চিন্তা বা কথাবার্তায় অভ্যস্ত। যেমন যদি একটা শিশুকে বাবা মা বারবার বলে তুমি একটা ইডিয়ট, তখন বাচ্চাটার সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে যাবে এবং বড় হয়ে সে low confidence, low self esteem ইত্যাদি সমস্যায় পড়তে পারে। এরকম হাজার হাজার নেগেটিভ কথাবার্তা মানুষ বলে বলেই নিজের সাবকনসিয়াস মাইন্ডে সেগুলো তো জমা হয়, একই সাথে অন্য কাউকে ও এই প্রোগ্রামিং করে ফেলতে পারে। তবে সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভলি সহজেই রিপ্রোগ্রামিং করে আপনি ওই সমস্যাগুলো থেকে রেহাই পেতে পারেন। সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে সবচেয়ে সহজ উপায় হলো বিশ্বাস সহ ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা। এখন আপনি বলতে পারেন কল্পনা করে কি এমন হবে? আসলে সাবকনসিয়াস মাইন্ডের একটি দুর্বলতা হলো এটি কল্পনা আর বাস্তবের পার্থক্য করতে পারে না। এর সবচেয়ে বড় প্রমাণ হলো প্লেসিবো ইফেক্ট, যেখানে কোনো অসুস্থ ব্যক্তি শুধুমাত্র বিশ্বাস নিয়ে কোনো রোগকে সারাতে পারে। আপনি চাইলে গুগলে বা চ্যাট জিপিটি থেকে জানতে পারবেন প্লেসিবো ইফেক্ট সম্পর্কে। যাই হোক, যদি আপনি দৃঢ় বিশ্বাস সহ সঠিক নিয়মে অন্তত একুশ দিন টানা ভিজুয়ালাইজ করতে পারেন তাহলে আপনি এর রেজাল্ট পাবেনই। যারা গাইডেড ভিজুয়ালাইজেশন এর ভিডিও চান কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলেই লাইক ও শেয়ার দিন যাতে আরও মানুষের উপকার হয়। Thanks for watching.